হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সো আমি আর আমার বরবাবু একটু ঘুরতে বেরিয়েছিলাম। অনেক দিন ধরে ইচ্ছা করছিল একটু ঘুরতে যাওয়ার, তাই বর একটু ডিউটির একটু ফাঁকা সময় পেয়েছে, তাই আমাকে নিয়ে বলল চলো মনা তোমায় নিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি। আমাদের এখানে খুব সুন্দর একটা চাকদা পায়রাডাঙ্গার মাঝখানে মুকুন্দনগর বলে একটা জায়গা আছে, সেখানে গঙ্গার ঘাটে সাইডে খুব সুন্দর সুন্দর মন্দির রয়েছে, চলো সেখান থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর আমার বর বলছে বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, তো চলো আজকে বউকে নিয়ে ভাবছি একটা লটারি কাটবো, দেখি লটারিতে আমাদের কপাল খোলে কিনা। তাই আমরা দুজন যাচ্ছিলাম আর হাসাহাসি করছিলাম। আর আমার বর প্রায় এক দেড় মাস পরে দাড়ি কেটেছে, তাই বলছিলাম যে দেখো আজকে আমার বরটাকে একটু মানুষ মানুষ লাগছে। তারপরে আমরা চলে এসেছি মুকুন্দনগর ঘাটে। আর দেখো পরিবেশটা খুব সুন্দর আর আকাশটা খুব দারুণ ছিল। কিন্তু আমার বর বাইরে বেরোলেই বর্ষাকালে সবসময় ছাতি নিয়ে উপস্থিত, যেখানেই যাই না কেন ছাতি নিয়ে চলবেন উনি। আর এই যে আমার বরবাবু, আমার বর ভাবছে যে আমি ওর ফটো তুলছি, কিন্তু ওর আমার বর তো বুঝতেই পারছে না যে ওর আমি ফটো না ভিডিও তুলছি। তো তখন আমি বরকে বলছি তোমার কিন্তু আমি ফটো তুলছি না, ভিডিও করছি। তো বর বলছে ঠিক আছে তোলো, আর কয়েকটা ফটোও তুলে দাও। তারপরে আমি আর আমার বর এবার চলে গেছিলাম মন্দির দেখতে। তো মন্দিরে যাওয়ার আগে আমি বলছিলাম দেখো এখানে খুব সুন্দর সুন্দর ফুল ফুল রয়েছে, তো এখানে আমাকে একটা ভিডিও করে দাও না, আমি হেঁটে যাচ্ছি সেই ভিডিওটা। তো ও বললো ঠিক আছে তুমি দাঁড়াও, আমি সুন্দর করে তোমার একটা ভিডিও করে দিচ্ছি। আর এই দেখো আমাকে ভিডিও করে দিল আমার বর, খুব সুন্দর হয়েছে তাই না ভিডিওটা। তো তারপরে আমরা দুজন মিলে একটু ফটো তোলার জন্য চেষ্টা করছিলাম। আর আমার বর বলছে এদিকে আসো এদিকে আসো, এদিকে ঘুরে দাঁড়াও, এইদিকে আলো পড়ছে, আমরা যা ফর্সা আমাদের মুখ না হলে দেখা যাবে না, তার জন্য আমরা একটু ঘুরে আলোর দিকে তাকিয়ে একটু ফটো তুললাম আর ভিডিও করলাম। আর আমার বরের একটু গালটা চিপে দিলাম। আর আমি সময় পেলেই আমার বরের একটু দাড়িটা আর গালটা চিপে দিই। এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালী মন্দির, খুব সুন্দর এই কালী মন্দিরটা। এই কালী মন্দিরটাও কিন্তু এই মুকুন্দনগর ঘাটের সামনেই রয়েছে। খুব সুন্দর একটা মন্দির, খুব সুন্দর। আমার বর প্রথমে উঠে গেল, উঠে গিয়ে নমস্কার করলো, আর আমি একটু ভিডিও বানিয়ে নিলাম। তারপরে আমি আর আমার বর মিলে দুজনেই নমস্কার করে সেখান থেকে চলে আসলাম। কি বলতো, এই ভিডিওগুলো না আমি অনেক দিন ধরে করে রেখেছি, বাট এত বিয়ের পরে কুঁড়ে হয়ে গেছি, ভিডিওগুলো এডিটিংই করতে ইচ্ছা করছে না, কি আর করব। তো আজকে এখন কত রাত হয়ে গেছে, তবুও আমার ঘুম আসছে না। তো তখন ভাবলাম ঠিক আছে তাহলে চলো ভিডিওগুলো করে নিই এডিটিং।
আর এখানে দেখো খুব সুন্দর একটা শিব মূর্তি আছে, আর এখানে একটা গণপতি বাপ্পার মূর্তি, আর এখানে ডাইনোসরটা হা করে রয়েছে।
কিভাবে
তারপরে এই পাশটায়ও খুব সুন্দর করে সাজিয়েছে, পার্কের মতন করে মন্দিরের সামনেটা সুন্দর করে সিংহ স্ট্যাচু, তারপরে আরও নানান ধরনের স্ট্যাচু দিয়ে সাজিয়েছে। আর এখানে দেখো একটা বড় শিব ঠাকুরের মূর্তি রয়েছে, কি দারুণ তাই না? আমার বর বলছে আমি অনেক দিন আগে এসেছিলাম, আবার এই যে তোমাকে নিয়ে আসলাম। আমি বলছি হ্যাঁ, এই জায়গার ছবি তো তোমার ফোনে আছে, আমি তোমাকে দেখেছিলাম, তোমার ফোনে এই শিব ঠাকুরের সেখানে একটা ফটো রয়েছে। তারপরে ওখান থেকে চলে এসে আর একটা এই পাশেই, মানে এখানে অনেকগুলো মন্দির আছে, তো এই পাশে একটা বাবা লোকনাথের মন্দিরে আমরা উঠে গেছি। আর মন্দিরটা খুব সুন্দর, এত সুন্দর তোমাদের বলে বোঝাতে পারবো না। তোমরা যারা যারা চাকদা, পায়রাডাঙ্গা এই সমস্ত কাছাকাছি আছো বা কল্যাণী, কাঁচরাপাড়া, যারা যারা কাছাকাছি আছো অবশ্যই এখানটায় আসবে। এখানটা খুব সুন্দর দারুণ মন্দিরগুলো, তোমাদের দেখে চোখ ফেরাতে পারবে না, এত সুন্দর মন্দিরগুলো। তো তারপরে আমি বর আমাকে একটু ভিডিও শ্যুট করে দিল, তারপরে আমি আর আমার বর একটু নিচে নেমে গেলাম, কারণ সন্ধ্যা হয়ে এসেছিলো আর বৃষ্টি বৃষ্টি আসবে মনে হচ্ছিলো। তাই আমার বর বললো যে চলো অনেকক্ষণ এসছি, এখন বাড়ির দিকে যাই। তো তারপরে নিচে নেমে আসছিলাম, আর সিঁড়িগুলো এত উঁচু নিচু, ভয় লাগছিলো একটু নামতে ভিডিও করতে করতে। তারপরে আমি কি করছিলাম, অন্য একজনের জুতো আর আমার জুতো সেম জুতো ছিল, তো ওর জুতো পরে আমি চলে আসছিলাম। তারপরে দেখলাম যে ওর জুতোটাই আমার পায়ে ঢুকছে না, তারপরে নিচে তাকিয়ে দেখছি যে ওটা অন্য মেয়ের জুতো। তারপর আমি আমার জুতোটা পরে ঠিকঠাকভাবে চলে আসলাম। আর দেখো বন্ধুরা, এখানেও আমি বাবু বাবাইকে বললাম যে বাবাই একটু আসো এখানে, হ্যাঁ পিছনে ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, এই যে এখানে শিব মন্দির রয়েছে আর এখানে লোকনাথ বাবার মন্দির রয়েছে, চলো একটু ভিডিও করে নিই। এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির আর এ পাশে ছিল শিব মন্দির। তারপরে আমার খুব পেয়ারা মাখা খেতে ইচ্ছা করছিল, বরকে বললাম বাবাই একটু পেয়ারা মাখা কিনে দাও, পেয়ারা মাখা খাই। তো তারপরে আমি আর বাবাই মিলে পেয়ারা মাখা খেয়ে বাড়ির দিকে চলে আসছিলাম। আর তার আগে তোমাদের আর একবার ভিউটা দেখিয়ে দিই। এটা হচ্ছে শিব মন্দির আর এটা হচ্ছে লোকনাথ মন্দির মুকুন্দনগর ঘাটে। তো আসার সময় বাবাই বললো কি খাবে, তো বললাম চলো কিছু স্ন্যাক্স আইটেম কিছু খেয়ে নিই। তারপরে আমরা একটা ছোট্টখাট্ট একটা রেস্টুরেন্টে ঢুকলাম, এখানে বসে দুজনে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখো আমার বাবাই কি কিউট তাই না? সত্যি আমার বাবাই খুব কিউট। তারপরে বাবাই অর্ডার দিল দুটো চিকেন ললিপপ আর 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 একটা হচ্ছে চিকেন স্প্রিং রোল।
তো দুটো অর্ডার করলো। অর্ডার করার পর বাবাই খাচ্ছিলো আর আমায় বলছিল কেউ খাওয়ার ভিডিও তোলে? তো আমি বলছিলাম কি বলো, খাওয়ার ভিডিও তোলে না? খাওয়ার ভিডিও করে করে মানুষ কত কত টাকা ইনকাম করে ফেললো ফেসবুক থেকে, আর তুমি বলছো খাওয়ার ভিডিও তোলে না। আমি তো তুলি। তারপরে আমি আর বাবাই মিলে টুকটুক করে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ির দিকে চলে আসলাম। আর কার কার খাওয়ার ইটিং ভিডিও দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আমার তো ইটিং ভিডিও দেখতে প্রচণ্ড ভালো লাগে, প্রচণ্ড। তারপরে আমরা দুজন হাসি মজা আড্ডা মেরে ওখানে খাওয়া দাওয়া করে তারপরে আস্তে আস্তে বাড়ির দিকে চলে আসলাম। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর ফেসবুক পেজটা ফলো করে দিও। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবের পেজটা সাবস্ক্রাইব করে দিও। কি বলো তো বন্ধুরা, অনেক দিন পরে ভিডিও এডিটিং করছি তো ভিডিও ওভার দিতে আমার না একটু প্রবলেম হচ্ছে, অ্যাডজাস্ট করে নিও। টাটা।